সম্মানিত সুধীবৃন্দ, গতদিনের মতো আজকেও আমরা মটকা চা পান করার জন্য এসেছি ঈশ্বরদী উপজেলার আরামবাড়িয়া নামক জায়গায়, যেটা এই মৌজার নাম হলো শেখের চক, পদ্মা নদীর ধারে। আজকে একটু ভিন্ন প্রক্রিয়ায় তৈরি করা মটকা চা পান করব। আমরা খেয়াল করছি মটকা, মটকা অর্থাৎ মাটির তৈরি চা খাওয়ার জন্য যে কাপ তৈরি করা হয় সেটাকে মটকা বলা হয়। এই যে, যে কাপে খাওয়া হবে সে কাপটি প্রস্তুত হচ্ছে এখন। মটকা তথা কাপটি একেবারে লাল টকটকে হয়ে গেছে আগুনের মতো। আরও একটি বিষয়, আজকে গতদিন আমার ফেসবুকের একটা ভিডিও দেখে রংপুর থেকে আগত একজন চা প্রেমী এই মটকা চা পান করার জন্য এসেছেন। আমরা তার কাছে এই চা খাওয়ার পরে অনুভূতিটি জানার চেষ্টা করব। এই যে এখন মটকা চায়ের প্রস্তুতি পর্ব চলছে। মৃদুমন্দ বাতাসে গা জুড়িয়ে যাচ্ছে, আর এদিকে গরম চা তৈরি হচ্ছে। দুয়ে মিলে বেশ উপাদেয় একটি বিষয় উপস্থিত হতে চলেছে। এর মাঝে আমরা রংপুর থেকে আগত সেই চা প্রেমীকে একবার দেখে নেই। এই যে এখানে মটকা চায়ের সন্ধান পেয়েছেন কিভাবে এবং কখন এসেছেন?
আমি তো এইমাত্র আসলাম, আপনারই ভিডিও দেখে আমি।
ফেসবুকে ভিডিওটা আমি দিয়েছিলাম।
আপনার ভিডিও দেখে।
আচ্ছা, খাওয়ার পরে আপনি একটু জানাবেন যে কেমন হয়েছে।
তা অবশ্যই জানাবো।
ধারাবাহিকভাবে তৈরি হচ্ছে, ওই পাশে কাপ দুটো রেডি করা হচ্ছে। অবশ্য যেহেতু সে রংপুর থেকে ঈশ্বরদী উপজেলার আরামবাড়িয়াতে এসেছে, চায়ের দামটি আমি দেব এরকম মনোভাব রয়েছে। তো আমাকে অবশ্য ইনবক্সে বলেছিল চা খাওয়াতে নিয়ে যাব, কিন্তু আমি বলেছিলাম যেহেতু আপনি এই এলাকার আত্মীয়, আমার কেউ হয় না, তারপরেও আমি যেহেতু এলাকার আত্মীয় পরিচয় পেয়েছি, আমারও সেই সূত্রে আত্মীয়। আমি তাদের এলাকায় কখনো যাইনি, তাদের বাড়ি ঘর কোথায় সেটাও জানি না, শুধু জেনেছি তার বাড়িটি রংপুরে। রংপুর কোথায় যেন আপনার বাসা?
পীরগাছা উপজেলা।
পীরগাছা উপজেলা। এই যে চা তৈরি হচ্ছে।
এটা কোন জেলার লোক?
সোশ্যাল মিডিয়ার বদৌলতে এখন দেশ আর বেশি দূরে নয়, সবকিছুই হাতের নাগালে। শুধু দেশ কেন, কোনো কিছুই হাতের নাগালের বাইরে নয়। দেখুন কোথায় রংপুরের পীরগঞ্জ আর কোথায় পাবনা জেলার ঈশ্বরদী উপজেলা। যদিও এই চা খাবার জন্যই ছুটে এসেছেন এমনটি নয়, আত্মীয়তার বন্ধন বজায় রাখতে এসে এই লোভটুকু সংবরণ করতে পারেননি এবং আমাকেও স্মরণ করেছেন। পাশাপাশি আমরা রাতের বেলা এসেছি, কারণ এই জায়গায় অনেক চা প্রেমিকের ভিড় থাকে, যাতে নিরিবিলিতে একটু ভিডিওটি করতে পারি সেজন্য রাতের বেলা এসেছি। আমি এর আগে একদিন খেয়েছি, আমি বলেছি এটি ভালো, শুধু ভালোই না অনেক ভালো।
যদি ভালো লাগে তাহলে।
এখন আমরা খাবার জন্য প্রস্তুত
না না,
করা চা পেয়েছি।
সারা সারা দাও।
ওপাশে জ্বলন্ত চুলায় চা তৈরি হচ্ছে, পাশে আমার বেশ কিছু শিক্ষার্থীও আছে। শিক্ষার্থীরা এই এলাকারই, তারাও এসেছে চা খাওয়ার জন্য।
কথা বলো একটু।
রংপুরের আপনার সঙ্গে কথা বলবো একটু পরে, তার আগে চলুন আমরা চা খেয়ে নিই। অল্প একটু সময় কথা বলবো। প্রতিদিন আপনার এখানে কত কাপ মটকা চা বিক্রয় হয় আনুমানিক?
এখানে আনুমানিক প্রতিদিন ইয়ে নাই, হচ্ছে দেখা যাচ্ছে কোনোদিন 100 কাপ, কোনোদিন 150 কাপ।
হ্যাঁ, এর মধ্যে আমরা দেখতে পেয়েছি আরো দুজন চা প্রেমিক প্রবেশ করেছেন।
ভাই কি অবস্থা? বড় ভাইরা চা খাইতে আয়।
আনুমানিক কত কাপ?
সর্বনিম্ন 100 কাপ, হাইস্ট 200-250।
100 কাপ। আচ্ছা, এই চায়ের পাশাপাশি আর অন্য কিছু কি এখানে বিক্রয় করেন?
আমাদের এখানে একটা নতুন আমদানি হয়েছে লাচ্ছি।
লাচ্ছি, ফুল ফ্রেশ লাচ্ছি। এবং এই যে মটকা চায়ের জন্য যে মটকাগুলো ব্যবহার করা হয় সেগুলো কি প্রতিনিয়ত পরিবর্তন করা হয় নাকি একই কাপ বারবার ব্যবহার করা হয়? এই কাপগুলো কি একই কাপ বারবার ব্যবহার করেন নাকি ওয়ান টাইম এগুলো ফেলে দেন?
না না, ওয়ান টাইম। জনগণ ওয়ান টাইম, প্রতিদিন নিত্য নতুন কাপ ছাড়া কোনো দ্বিতীয় কোনো কাপ ব্যবহার হয় না।
যাই হোক, তথ্যটি শুনে অনেক ভালো লাগলো। সময় দেওয়ার জন্য ধন্যবাদ।
Thank you.